কামালা হ্যারিসকে সমর্থন দেওয়ায় সঙ্গীত শিল্পী টেইলর সুইফটকে ভুগতে হবে বলে হুমকি দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। এর আগে মঙ্গলবার ইনস্টাগ্রামের এক পোস্টে হ্যারিস ওয়ালজ জুটিকে সমর্থন দেন টেইলর সুইফট। তার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছেন কামালা হ্যারিসের রানিং মেট টিম ওয়ালজ। বিশ্লেষকরা মনে করেন, টেইলর সুইফটের এই সিদ্ধান্ত কামালা হ্যারিসের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে।
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী টেইলর সুইফট। বুধবার সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টে এই কথা জানান তিনি। পোস্টে তিনি লিখেছেন, এআই ব্যবহার করে ডোনাল্ড ট্রাম্পের ওয়েবসাইটে তার সমর্থনের বিষয়টি প্রচার করা হয়। এরই পরিপ্রেক্ষিতে তিনি কাকে সমর্থন করবেন সেই বিষয়ে ভক্তদের স্পষ্ট করে জানানোর সিদ্ধান্ত নেন তিনি। প্রেসিডেন্ট নির্বাচনে কামালা হ্যারিস টিম ওয়ালশকে ভোট দেওয়ার ঘোষণা দিয়ে সুইফট লিখেছেন, কামালা হ্যারিস মানুষের অধিকারের জন্য সংগ্রাম করছেন, তাই তিনি হ্যারিস ওয়ালশ জুটিকে বেছে নিয়েছেন। এদিকে টেইলর সুইফটের এই সিদ্ধান্তের সমালোচনা করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই সিদ্ধান্তের জন্য সুইফটকে কাজের ক্ষেত্রে ভোগান্তির শিকার হতে হবে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে রিপাবলিকান কৌশলী ডেভিড পোলিয়ান্সকি বলেছেন, টেইলর সুইফটের সমর্থন কামালা হ্যারিসের জন্য অবশ্যই অত্যন্ত ইতিবাচক, কারণ এর ফলে সুইফটের বিশাল ভক্তকুল কামালার পক্ষে চলে যেতে পারে। দ্য অ্যাটলান্টিকের সিনিয়র এডিটর এবং রাজনৈতিক বিশ্লেষক রন ব্রাউনস্টিন বলছেন, তরুণ ভোটারদের সমর্থন আদায় করা কামালা হ্যারিসের জন্য একটু কঠিন। টেইলর সুইফটের সমর্থন পাওয়ার মধ্য দিয়ে এই কাজটি তার জন্য অনেকটাই সহজ হয়ে গেল। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান স্টেফেনি মার্ফি বলেছেন, তিনি মনে করেন টেইলর সুইফটের এই পদক্ষেপ ভোটার নিবন্ধনের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। এদিকে ইনস্টাগ্রামের পোস্টের শেষে টেইলর সুইফট নিজের নামের নিচে চাইল্ডলেস ক্যাট লেডি ট্যাগলাইন ব্যবহার করেছেন। এই বিষয়ে জানতে চাইলে বিশ্লেষক স্কট রক্সবরো বলেছেন, ট্যাগলাইনের মাধ্যমে সুইফট আসলে ট্রাম্পের রানিংমেট জেডি ভ্যান্সকে খোঁচা দিয়েছেন। সমর্থনের জন্য টেইলর সুইফটের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন Tim Walz. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।